কুমিল্লা জেলার সবচেয়ে বড়, সুন্দর ও স্মার্ট পার্ক হচ্ছে ম্যাজিকপ্যারাডাইস। কোটবাড়িতে অবস্থিত এই পার্কটি বর্তমানে কুমিল্লা জেলার সবচেয়ে সুন্দর পার্ক এবং বাংলাদেশের অন্যতম কয়েকটি পার্কের একটি হচ্ছে এই ম্যাজিকপ্যারাডাইস। বর্তমানে বাংলাদেশের সবার কাছে খুবই পরিচিত একটি পার্ক আমাদের কুমিল্লার ম্যাজিকপ্যারাডাইস। কুমিল্লার এই ম্যাজিকপ্যারাডাইস কোথায় অবস্থিত, কিভাবে যেতে হবে, সম্পূর্ণ লোকেশন এবং কত টাকা এন্ট্রি ফি নেওয়া হয় সম্পূর্ণটা দেখুন আমাদের এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Saiful Islam Tanjid, welcome to my new video. আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলার সবচেয়ে বড় এবং সুন্দর যে পার্কটি রয়েছে ম্যাজিকপ্যারাডাইস, যেটি বর্তমানে বাংলাদেশের সবার কাছে খুবই পরিচিত এবং ফেমাস একটি পার্ক। ম্যাজিকপ্যারাডাইস পার্কটি আমাদের কুমিল্লা জেলার লালমাই উপজেলার kotbari সালমানপুর এলাকায় অবস্থিত। এটি একটি বিনোদন কেন্দ্র। এই পার্কটিতে বিশটিরও অধিক রাইড রয়েছে। এছাড়াও রয়েছে ডাইনোসরের পার্ক, পিকনিক স্পট সহ বাংলাদেশের সুন্দর অ্যামিউজমেন্ট একটি পার্ক। আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ম্যাজিকপ্যারাডাইস সম্পর্কে সব তথ্য দিয়ে থাকব, কারণ কুমিল্লা জেলার সবচেয়ে ভিআইপি একটি পার্ক হচ্ছে ম্যাজিকপ্যারাডাইস। কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে আসতে হলে আপনাকে আসতে হবে কুমিল্লা kotbari বিশ্ব রোড। যদি আপনি শহর থেকে আসেন তাহলে প্রথমত আপনি kotbari বিশ্ব রোড হয়ে kotbari দিয়ে কুমিল্লা ইউনিভার্সিটির সামনে দিয়ে আসতে হবে সিসিএন পলিটেকনিক্যাল রোডে। আর যদি আপনি ঢাকা কিংবা চট্টগ্রাম থেকে আসেন তাহলে আপনি সেমভাবে kotbari বিশ্ব রোড অথবা পদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে আপনি আসতে হবে কোটবাড়িতে। এরপর কুমিল্লা ইউনিভার্সিটি হয়ে আপনি পলিটেকনিক্যাল রোডে আসলে দেখবেন বিশাল একটি গেট, সেটাই কুমিল্লা ম্যাজিকপ্যারাডাইস। আমরা আপনাদের সামনে কুমিল্লার সৌন্দর্য তুলে ধরি। আজকে আমরা কুমিল্লার এই সুন্দর ম্যাজিকপ্যারাডাইস পার্কটির সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি ড্রোনের মাধ্যমে। দেখুন ড্রোনের মাধ্যমে কত সুন্দর দেখাচ্ছে আমাদের কুমিল্লার এই একটি সৌন্দর্যকে। এছাড়াও ম্যাজিক প্যারাডাইসে রয়েছে এদিকে ডাইনোসর পার্ক। দেখেন ডাইনোসর পার্কের সিঁড়িটাও অনেক অনেক বেশি সুন্দর। কুমিল্লার ম্যাজিক প্যারাডাইসের অন্যতম বিশেষ একটি আকর্ষণ হচ্ছে সুইমিং।
আচ্ছা, কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে আসতে হলে একটা পরিবারের কি পরিমাণ টাকা নিয়ে আসতে হবে?
কি পরিমাণ টাকা? হ্যাঁ, আমি বলছি। কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে যদি আপনি আপনার পরিবার প্রিয়জন নিয়ে আসতে চান, প্রথমত আপনাকে গুনতে হবে ভাড়ার টাকা। এরপর আপনি টিকিট মূল্য অর্থাৎ গেট দিয়ে প্রবেশ করার জন্য প্রতিজন তিনশো টাকা করে, তার মানে আপনি পাঁচজন আসলে পনেরোশো টাকা। এরপরে যদি আপনি রাইডে ওঠেন, প্রত্যেকটা রাইডে আপনার টাকা গুনতে হবে। এছাড়াও সুইমিংয়ে প্রতিজন চারশো টাকা, আপনি পাঁচজন আসলে দু হাজার টাকা। সো আপনারাই চিন্তা করুন, কুমিল্লার এই বড় পার্কটিতে আসতে হলে আপনাদেরকে কত টাকা নিয়ে পুরো পরিবার নিয়ে আসতে হবে। ড্রোনের মাধ্যমে পাখির চোখে দেখুন ম্যাজিক প্যারাডাইসের সুইমিং, রাইডস, নাগরদোলা সহ সব কিছু কত সুন্দর দেখা যাচ্ছে। এছাড়াও এইখান থেকে দেখা যাচ্ছে লাল মাটির লালমাই পাহাড়। দেখতেছেন কত সুন্দর লালমাই পাহাড়। কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস এবং কুমিল্লা কোটবাড়িতে অবস্থিত যে কুমিল্লার পর্যটন কেন্দ্রগুলো রয়েছে, আপনারা যারা কুমিল্লার বাইরে থেকে ঘুরতে আসবেন তারা অবশ্যই থাকার একটা চিন্তা করেন। হ্যাঁ, আপনারা কুমিল্লা শহরে গিয়ে থাকতে পারেন। যেহেতু কুমিল্লা kotbari থেকে শহরে যেতে বিশ অথবা তিরিশ টাকা ভাড়া লাগে, সেক্ষেত্রে আপনারা কুমিল্লা কান্দিরপাড়, শাসনগাছা, সহ কুমিল্লা শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেল রয়েছে, সেগুলোতে আপনারা স্টে করতে পারেন। চারিদিকে লাল মাটির লালমাই পাহাড়ে ঘেরা একটি পার্ক হচ্ছে কুমিল্লার ম্যাজিকপ্যারাডাইস পার্কটি। এই ম্যাজিকপ্যারাডাইস পার্কটিতে যেতে যেতে আপনারা দেখবেন কুমিল্লার kotbari শালবন বিহার, কুমিল্লাবিশ্ববিদ্যালয়, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট সহ কুমিল্লার অনেক সৌন্দর্য। এছাড়াও এই ম্যাজিক প্যারাডাইসের চারিপাশে রয়েছে কুমিল্লার অপার সৌন্দর্যের এক প্রতীক লালমাই পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ড্রোনের মাধ্যমে আপনাদেরকে লালমাই পাহাড়ের সৌন্দর্য সহ কুমিল্লার এই সুন্দর পার্কটির সৌন্দর্য একসাথে দেখাচ্ছি। কত সুন্দর লাগতেছে কুমিল্লার ম্যাজিকপ্যারাডাইস, চারিদিকে পাহাড়ের সৌন্দর্য, মধ্যখানে একটি পার্ক।